Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার স্বাস্থ্যসম্মত অসাধারণ ও লোভনীয় একটি রেসিপি, পেঁপে দিয়ে মুরগির মাংস কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে রান্না করা যায়। তো আমরা কিন্তু আলু দিয়ে রান্না করি মুরগির গোশ, কচু দিয়ে রান্না করি, চাল কুমড়া দিয়েও আমি মুরগির গোশ রান্না করেছি। তো আজকে আমি পেঁপে দিয়ে মুরগির গোশ অসাধারণ ও লোভনীয়ভাবে শেয়ার করব রান্না করে। তো প্রিয় বন্ধুরা, আমি একটি 2.5 কেজির মুরগি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। আর একটি মাঝারি সাইজের একটি পেঁপে ভালোভাবে পরিষ্কার করে আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এটা ভালোভাবে এখন খোসা ছাড়িয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এই দেখেন আমার কিন্তু পেঁপে কাটা হয়ে গেল, ভালোভাবে পরিষ্কার করে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। প্রিয় বন্ধুরা, পেঁপে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত একটি সবজি। এটা মুরগির মাংস দিয়ে রান্না করলে গরমের সিজনে কিন্তু সবার কাছে অনেক স্বাস্থ্যসম্মত এবং মজাদার এবং লোভনীয় খাবার। বাচ্চাদের জন্য, বড়দের জন্য গরমের সিজনে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্নাটা কিন্তু অসাধারণ হয় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। প্রথমে কিন্তু আমি পেঁপে একটু হলুদ দিয়ে ভালোভাবে কষ ছাড়িয়ে নেওয়ার জন্য একটা মাত্র ছিটি দিয়ে নেব, তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো হবে। যেহেতু পেঁপে কিন্তু অনেক কষ থাকে, এটা ভালোভাবে একটা ছিটি দিয়ে সেদ্ধ করে নিলে কিন্তু মুরগির গোশটা ভালোভাবে রান্না করা যাবে। আর যদি আমি এই সেদ্ধ ছাড়া রান্না করি তাহলে কিন্তু আমার মুরগির গোশ অনেক বেশি কষানোর আগেই নরম হয়ে যাবে, যেহেতু পেঁপেতে কিন্তু অনেক বেশি কষ থাকে। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি ছাল, এলাচি, দারচিনি, মশলা, তেজপাতা সবই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে 1 মিনিট নেড়ে চেড়ে নিব। তো প্রিয় বন্ধুরা, উপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে 1 চামচ পরিমাণ, আর রসুন বাটা 1 চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিট স্মেলটা আমি রসুন এবং পেঁয়াজের ভালোভাবে কষিয়ে স্মেল গন্ধটা আমি দূর করে নিব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই এভাবেই রান্না করবেন আমি যেভাবে রান্না করতেছি। একটা গোল্ডেন কালার আসার পরে পেঁয়াজ রসুন এর মধ্যে আমি মুরগির গোশগুলো দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই মুরগির গোশে কিন্তু একটা গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য পেঁয়াজ এবং রসুনের সাথে ভালোভাবে 10 মিনিট কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই গন্ধটা থাকবে না। আর মুরগির মাংসে কিন্তু আমি কিন্তু ভালোভাবে পেঁপেটা একটা মাত্র সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার কষটা বের হয়ে গেছে, তাহলে মুরগির গোশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না। আর যদি আমি কষ মানে পেঁপে যদি এরকম সেদ্ধ ছাড়া রান্না করি তাহলে কিন্তু আমার পেঁপের আগে গোশ সেদ্ধ হয়ে যাবে, যেহেতু পেঁপেতে কষ থাকা অবস্থায় মুরগির গোশের মধ্যে দিয়ে কষিয়ে নেওয়ার কারণে কিন্তু গোশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙে যাবে।
তো উপর থেকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি 10 মিনিট ধরে পেঁয়াজ এবং রসুনের সাথে মুরগির গোশ। তো প্রিয় বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা গরু গোশ রান্না করি, গরু গোশ সেদ্ধ হয় না। সেদ্ধ করার জন্য তাড়াতাড়ি আগের দিনে দাদি নানিরা কিন্তু এটাই করতো, সেদ্ধ করার জন্য বড় এক পিস পেঁপে কেটে ভালোভাবে গরুর গোশে দিয়ে দিত, তাহলে গরুর গোশটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত। কারণ হচ্ছে পেঁপে কিন্তু অনেক পরিমাণ কষ থাকার কারণে গোশ সেদ্ধ হয়ে যায়। এ কারণে কিন্তু আমি পোলট্রি মুরগি যেহেতু, এ কারণে আমি সেদ্ধ করে নিয়েছি, তাহলে আমার গোশটা অনেক নরম হয়ে যাবে। আমি আদা বাটা আর জিরে বাটা 10 মিনিট কষানোর পরে এর উপরে আবার আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এভাবে যদি আপনারা পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক অসাধারণ এবং লোভনীয় হবে। দেখেন আমি ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি 10 মিনিট রান্না করার পরে পরিমাণ মতো হলুদ 1 চামচ আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো 1 চামচ ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখন আবার এর সাথে মরিচ আর হলুদের গুঁড়ার সাথে ভালোভাবে 10 মিনিট এটা কষিয়ে নেব। আমি কিন্তু প্রতিটা মশলা একসাথে দেইনি, যেহেতু মানে একটা কষানোর পরে আর একটা দিয়ে দিয়েছি, এজন্য কিন্তু মুরগির গোশটা খেতে অনেক বেশি অসাধারণ এবং লোভনীয় হবে। তো প্রিয় বন্ধুরা, এটা আরও 10 মিনিট কষিয়ে নিব। দেখেন ঢাকনা উঠিয়ে আবার কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন আমার মুরগির কষানোর কারণে কিন্তু অনেক তেল বের হয়ে গেছে। কষাতে কষাতে এভাবে অনেক বেশি পানি ছাড়া মুরগির গোশ কষিয়ে নেবেন। আমি কিন্তু খুব কম পানি ব্যবহার করেছি এই গোশ রান্নায়। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমার পেঁপেটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে হলুদ দিয়ে সেদ্ধ করার কারণে। অবশ্যই অবশ্যই হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন পেঁপেটা। এখন আমি মুরগির গোশের মধ্যে কিন্তু পেঁপে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আবারও পেঁপে দিয়ে আমি 10 মিনিট আরও ভালোভাবে কষিয়ে নেব।
আর এতটা খেতে মজা হয়েছে, দুর্দান্ত হয়েছে। আমার বাসায় পেঁপে দিয়ে মুরগির গোশ রান্নাটা অনেক লোভনীয়, মজা করে খেয়েছে। প্রিয় বন্ধুরা, আপনার আলুর থেকে পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করেন বাসায় একদিন হলেও ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় হয়। উপর থেকে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি স্বাদ হয় মুরগির গোশ খেতে। তো দেখেন আমি কিন্তু আরও 10 মিনিট পেঁপে দিয়ে কষিয়ে নিচ্ছি মুরগির গোশ। এখন আমি ঢাকনা দিয়ে আবার 10 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করব। তো 10 মিনিট হয়ে গেল, আমি দেখেন কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। আর এখন আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। আমার অলরেডি কিন্তু 90% রান্না হয়ে গেছে। গোশ এবং পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। এখন উপর থেকে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি অনেক বেশি কিন্তু পানি দিইনি মুরগির গোশে, একটু কম 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। আর এতটা খেতে অসাধারণ লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, আপনারা বাসায় পেঁপে দিয়ে রান্না না করলে বুঝতেই পারবেন না যে পেঁপে দিয়ে রান্না করার পর এত স্বাদ। উপর থেকে আমার জিরা ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন একটু ফুটানোর পরে আমি এখন উঠিয়ে ফেলবো। দেখেন আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার অনেক সুন্দর কালারটা হয়েছে আর সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, গোশ পেঁপে। তো আমি কিন্তু অনেক বেশি মশলা ব্যবহার করিনি এই গোশ রান্নায়। আর একটু স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম ওঠানোর আগে। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য উপর থেকে। আর গরমের সিজনে এই মুরগির গোশ পেঁপে অবশ্যই রান্না করবেন, বাচ্চাদের জন্য বড়দের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। একটু গরম পড়েছে তাই আমি পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করলাম আজকে, সেটাই আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের আমার রান্না যদি ভালো লেগে থাকে, যারা নতুন তারা অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। রান্না হয়ে গেল, আমি পরিবেশন করার জন্য টেবিলে নিয়ে আসলাম। এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই প্লিজ আপনারা আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ বন্ধু আপনার পরিবারে চলে গেলাম, তাহলে আমি অবশ্যই অবশ্যই 24 ঘন্টার পরে আপনাদের পরিবারে চলে যাব নিয়ম মেনে।
আর যারা করেছেন সাবস্ক্রাইব প্রিয় বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধু, আমি কিন্তু অন্য একটা বাটিতে ভালোভাবে আপনাদের সাথে পরিবেশন করলাম যে আমার পেঁপে আর মুরগি কতটা অসাধারণ এবং লোভনীয়। অনেক মজা হয়েছে খেতে এবং অসম্ভব অসম্ভব মজা হয়েছে, আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।